আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। এই গরমের সর্বোচ্চ বেস্ট আরামদায়ক একবারে যেটা প্রিমিয়াম ডিজিটাল লোন কটন থ্রি পিসের একবারে ব্র্যান্ড নিউ শিপমেন্ট। আর এই দামি দামি নতুন নতুন ইউনিক ড্রেস যেটা ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে, যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুইস কটনের ড্রেস, একবারে খানদানি ডিজিটাল প্রিন্ট, আশি প্লাস হান্ড্রেড লেট গ্রোথের এই দামি দামি ডিজিটাল থ্রি পিস কালেকশন, যেটার প্যান্ট পাচ্ছেন সুইস বয়েল, দোপাট্টাটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর জোস একটা দোপাট্টা। আর এই সুন্দর সুন্দর দামি দামি এত স্ট্যান্ডার্ড থ্রি পিস কালেকশন, যেগুলো দোপাট্টাগুলো হলো নামাজি দোপাট্টা, প্রিমিয়াম সুইস কটনের একবারে নতুন শিপম্যান, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবারে স্পেশাল ধামাকা অফারে। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এগুলোর প্যান্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, যেটা একবারে সুইস বয়েল প্লাস দোপাট্টাটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর জোস গ্যাটা ফুল ড্রেস। ওরে মার্শাল্লাহ, এটা কি দেখেন তো, ড্রেসগুলো দেখেন না কতটা বেটার, কতটা সুন্দর, কতটা ইউনিক কালেকশন। আর এগুলো কিন্তু গরমের জন্য একবারই আরামদায়ক ড্রেস, নতুন শিপমেন্ট, প্রত্যেক দিনই আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে। এটা আলহামদুলিল্লাহ ট্রাক ভর্তির শিপমেন্ট। প্রত্যেকটা দামি দামি এই ক্লাসিক ড্রেসগুলো যারা কেনাকাটা করবেন অবশ্যই অনলাইন থেকে পারচেস করে নিতে পারেন, নাহলে সরাসরি চলে আসতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ একটা ইয়েলো কালারের মধ্যে, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর গ্যাটা ফুল, এতটা আপডেট কালেকশন, যেটা একবারে রিজনেবল প্রাইজের মধ্যে খুব সস্তায় পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগে দ্রুত করে আমাদের ক্যাপশন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি চলে আসবেন আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমার শাড়িতে, যেটা পূর্ণিমার শাড়ি আপনাদেরকে দিচ্ছে। মাশাআল্লাহ, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, খুব সুন্দর লাইট অরেঞ্জের মধ্যে খুব সুন্দর কালার পেন্টিং করা, একবার স্ট্যান্ডার্ড সালোয়ারটা রয়েছে অরেঞ্জ কালার, দোপাট্টা রয়েছে সুন্দর কন্ট্রাস্টের মধ্যে, এত অসাধারণ ড্রেস। ওরে মাশাআল্লাহ, এটার দোপাট্টা দেখেন কতটা সুন্দর, কতটা বেটার একটা ইউনিক কালেকশন, যেটা একবারে স্পেশাল ভাইরাল অফার প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ধুম ধামাকা অফারে। ওরে মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন দেখেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ক্যালাস্টিক, আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আনকমন রয়েছে। এগুলো বাহির থেকে কিন্তু বারোশো থেকে তেরোশো টাকা প্রাইস লাগবে, আর আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে প্রত্যেকটা খানদানি এই যে ডিজিটাল লোনের এই থ্রি পিস কালেকশনগুলো, যেটা একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। ওরে মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ। আর লং ড্রেস প্লাস আপনারা কিন্তু এনি গ্রোথ, যেটা লং প্লাস আপনারা গ্রোথ পেয়ে যাচ্ছেন পর্যাপ্ত পরিমাণের এত সুন্দর সুন্দর ডিজাইনার, এত আপডেট কালেকশন, এত সস্তায়।
যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। প্রত্যেকটা খানদানি ড্রেস, প্রত্যেকটা খানদানি ড্রেস এত সুন্দর, এত জোস, এতটা ইউনিক, যেগুলো প্রিমিয়াম। এটার দোপাট্টাটা কিন্তু আরো অসাধারণ রয়েছে। তো এভরিওয়ান, আবারও বলবো, যারা ঢাকার মধ্যে আছেন চলে আসবেন সরাসরি, আর ঢাকার বাইরে যারা আছেন আমাদের ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেবেন। প্রত্যেকটা দামি দামি এই খানদানি এই viral digital lawn three piece, এটার প্যান্ট আবার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, একবারে স্ট্যান্ডার্ড কালেকশন। ওরে মাশাল্লাহ, এত সুন্দর ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাল্লাহ, এটা তো আরো অসাধারণ, খুবই সুন্দর ক্লাসিক ড্রেস। প্রত্যেকটা দামি দামি এই খানদানি এই খানদানি ড্রেসগুলো যেগুলো একবারে কটনের মধ্যে প্রিমিয়াম, আর এগুলো কিন্তু hundred percent Swiss cotton plus খুব সুন্দর স্ট্যান্ডার্ড, যেগুলো খানদানি প্রিন্ট করা, দোপাট্টাগুলো অসাধারণ, প্যান্টও পাচ্ছেন ভালো মানের, প্লাস প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপডেট রয়েছে। প্রত্যেকটা প্রাইজই আপনারা পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়। এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, এটা ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আর এটার আরও একটা ডিজাইন প্লাস কালার দেখেন কত সুন্দর, আর এত সুন্দর খানদানি এই ডিজিটাল প্রিন্টের এত স্ট্যান্ডার্ড থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো আপনাদেরকে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো এভরিওয়ান যারা ঢাকার মধ্যে আছেন তারা ঝটপট করে আমাদের অনলাইন থেকে অর্ডার করে নেবেন। ঢাকার মধ্যে যারা আছেন অবশ্যই আপনারা চলে আসবেন। আর এত সুন্দর সুন্দর, এত সুন্দর ক্লাসিক, এতটা জোস গেটআপফুল, এত দামি দামি এই যে প্রিন্টিং ড্রেসগুলো রয়েছে, যেগুলো একবারে প্রিমিয়াম কটনের মধ্যে খানদানি প্রিন্ট করা পাচ্ছেন। প্লাস এটার প্যান্ট আবার পাচ্ছেন খুব সুন্দর, যেটা রেড কালার একটা প্যান্ট পাচ্ছেন। এটা দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা, যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, যেটা একবারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে স্পেশাল ধামাকা ভাইরাল অফারে। আর এত নতুন, এত সুন্দর, এতটা বেস্ট কালেকশন, এত সস্তায়, ওরে মাশাআল্লাহ, ব্ল্যাকটা দেখেন কত সুন্দর। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আনকমন রয়েছে, আর প্রত্যেকটা দোপাট্টা পাচ্ছেন নামাজি দোপাট্টা। তো ঝটপট করে অনলাইন থেকে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ভাইরাল অফারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।